অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে আবারও আগরতলা রেল পুলিশের হাতে ধরা পড়ল বাংলাদেশি। এবার রেল পুলিশ আটক করে আটজন বাংলাদেশিকে। একই সাথে পুলিশ জালে তুলতে সক্ষম হয় দুইজন ভারতীয় পাচারকারীকে। দশজনকে পুলিশ রিমান্ড চেয়ে তোলা হয় আদালতে। রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস। বাংলাদেশিদের জালে তুলতে রাজ্য আরক্ষা প্রশাসন তৎপর হয়ে উঠলেও কিছুতেই যেন তা বন্ধ করতে পারছে না। একাংশ পাচারকারীদের হাত ধরে প্রায় প্রতিদিন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে একাংশ বাংলাদেশি। মানব পাচারে যেন এখন অন্যতম করিডোর হিসেবে পরিচিতি লাভ করেছে ছোট্ট এক পার্বত্য রাজ্য ত্রিপুরা। সীমান্তে বিএসএফ জওয়ানরা নিরাপত্তার কাজে নিযুক্ত থাকলেও তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মানব পাচারকারীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে বাংলাদেশিদের পাচার করছেন বহিরাজ্যে। আর এক্ষেত্রে পাচারকারীরা সবচেয়ে নিরাপদ যেন মনে করছেন রেলপথকে। শুধু রেলপথই নয়, বিমানযোগে ইদানিংকালে চলছে মানব পাচার। সম্প্রতি আগরতলা বিমানবন্দর থেকে বেশ কয়েকজন বাংলাদেশিকে গোপন সূত্রের ভিত্তিতে এয়ারপোর্ট থানার পুলিশ আটক করতে সক্ষম হয়। এছাড়া আগরতলা রেল স্টেশন থেকে প্রায় প্রতিদিনই রেল পুলিশ আটক করছেন বাংলাদেশিদের। যেভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে মানব পাচার চলছে, তাতে করে স্বাভাবিকভাবে উদ্বিগ্ন সচেতন মহল। বৃহস্পতিবারও আগরতলা রেল পুলিশ আটক করে আটজন বাংলাদেশিকে, তাদের মধ্যে মহিলা রয়েছেন দুজন। একই সাথে পুলিশ আটক করে দুই ভারতীয় মানব পাচারকারীকেও। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রেলপথে কলকাতা ও চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে রেল স্টেশনে আসে বাংলাদেশিরা। তাদেরকে সহযোগিতা করে ভারতের দুই নাগরিক। আটক বাংলাদেশিরা হলেন শাহজাদ হোসেন, তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, শুক্রিয়া শেখ, মোহাম্মদ বিপ্লব, করিম শেখ। ভারতের দুই পাচারকারীরা হলেন মেলাঘরের বাসিন্দা রতন পাল ও শুক্লা সরকার। শুক্রবার ধৃত প্রত্যেককে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার in charge Tapas Das.
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট আটজন বাংলাদেশি এবং দুজন ভারতীয় যা নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি ওই কলকাতা চেন্নাই যেতে চেয়েছিল এবং ওই দুজনেই তাদেরকে সহযোগিতা করছিল। তো এই সুবাদে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড। তো নাম জিজ্ঞেস করলে যারা বাংলাদেশি তারা বলেছে একজন শাহাদাত হোসেন, চট্টগ্রাম ডিস্ট্রিক্টে বাড়ি, বাংলাদেশ, আর একজন হচ্ছে তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, সুকদ্রি শেখ, এমডি বিপ্লব এবং করিম শেখ, আরেকজন, তারা হলো আটজন। আর দুজন যারা মেলাঘরের বাসিন্দা তারা হলো শ্রী রতন পাল এবং শুক্লা সরকার। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে নাকি?
হ্যাঁ, রিমান্ড দেওয়া যাবে।
কোন জায়গায় ঢুকেছে সে খবর কি পেয়েছেন আপনারা?
অ্যাকচুয়ালি এটা তো আন্ডার ইনভেস্টিগেশন, তো আমরা রিমান্ড রিমান্ডে দেখব এবং দফায় দফায় তাদের এখনও জিজ্ঞাসাবাদ চলছে। আর for the purpose for the interest of investigation এটা এখনও বলা যাচ্ছে না ইন সোশ্যাল মিডিয়া।
এমনিতে কতদিনের রিমান্ড চাওয়া হবে?
রিমান্ড চাওয়া হবে, রিমান্ড সবাই সবাইকেই চাওয়া হবে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন, আর একজনকে আমরা পুলিশ রিমান্ড চাবো পুলিশ কাস্টডিতে।
Bureau report, search India T N N.